আমি মন্দিরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো কি নিয়ে ভিডিওটা আসছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, অনেক কিছু জিনিস দেখতে পাবে। আর ভিডিওটা আমার ছোট্ট একটা শখের ফুলের বাগান, সেই নিয়ে ভিডিওটা, পুরো ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, অনেক অনেক ভালো লাগবে। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন ও পুরানো সকল বন্ধুদের অসংখ্য ভালোবাসা। তো দেখো, আজকে আমি আমার ছোট্ট একটা বাগানের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। তো এই ফুলগুলো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। তো এই ফুলগুলো তোমরা দেখে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কি ফুল এইগুলো, ঠিক আছে? আমি তো সবার নাম জানি, কিন্তু তোমরা জানো কিনা সেটা আমি জানতে চাই। তো এই প্রত্যেকটা ফুলের নাম কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমার এই ফুলের বাগান তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখে অবশ্যই তোমরা একটা ছোট্ট কমেন্ট করো যে আজকে আমার এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি যে কেমন ভিডিওটা হয়েছে আর কেমন লাগছে। আশা করছি আমার সকল বন্ধুদের খুব ভালো লাগবে আর খুব আনন্দে এই ভিডিওটা তোমরা দেখবে। তো দেখো, এটা আমার ছাদে রয়েছে, আর এখানে দেখো নিচে চন্দ্রমল্লিকা আর উপরে দেখো গোলাপ। এই ছাদে আমার ফুলের বাগান আছে, নিচে আছে বাড়ির গেটের সামনে। তো সবটাই তোমরা দেখবে, সাথে থাকো, দেখতে থাকো, খুব খুব ভালো লাগবে। এই একটা গাছ দেখো, এটা হচ্ছে গাছটার নাম যদিও জানি না, তবুও গাছটা আমার কাছে আছে, কিন্তু গাছটা খুব সুন্দর, খুব সুন্দর দেখতে লাগছে। আর আমি এসেছিলাম ছাদে ফুল গাছে জল দেওয়ার জন্য, তো দেখতেই পাচ্ছ বালতি ভর্তি জল রয়েছে আর গাছে সেটা আমি দেব। তো নিচে দেখো এখানে সাদা গোলাপ আছে, এখানে চন্দ্রমল্লিকা আছে, এখানে গাঁদা আছে, আবার কিছু গাঁদা গাছ আলাদা করে লাগানো আছে, এগুলো এখন ফুল হয়েছে। আর তোমরা জানো যে আমার বাড়িতে ঠাকুর আছে, প্রত্যেকদিন ঠাকুর সেবার জন্য ফুল লাগে, তো সেই কারণে ফুল আমাকে লাগাতে হয় গাছ। আর এখানে দেখো চন্দ্রমল্লিকার কুঁড়িতে ভর্তি হয়ে গেছে, যেগুলো বারো মাসি গাছ থাকে আর কি। আর এই একটা দেখো মোনালিসা গোলাপ, এই গোলাপটার নাম হচ্ছে মোনালিসা গোলাপ। কত সুন্দর গোলাপটা দেখো ফুটেছে, খুব সুন্দর দেখতে লাগছে। তো চলো এখানে দেখো আরো রয়েছে, এখানে চন্দ্রমল্লিকা রয়েছে। দেখো এই চন্দ্রমল্লিকার কালারটা খুব সুন্দর। আহ আর সাইডে দেখো পিটুনিয়া ফুলের গাছও রয়েছে। তো আশা করছি তোমরা ভিডিওটা দেখে খুবই আনন্দ পাবে। তো দেখো গাঁদা গাছ দেখো, এগুলো হচ্ছে আমাদের এখানকার গাঁদা, তো এগুলো গাছ লাগিয়েছি আমি, ডাল কেটে লাগিয়েছিলাম। তো কত সুন্দর ফুলগুলো হয়েছে দেখো, দেখতে থাকো, সাথে থাকো। আর ফুলের বাগানের শুভেচ্ছা ও ভালোবাসা নিয়ে তোমাদের সাথে আমি আছি, আর এইভাবেই আমাকে তোমরা ভালোবাসা দিতে থাকো, সাথে থাকো। কত বড় বড় গাঁদা ফুল হয়েছে দেখো, একদম অপূর্ব সুন্দর দেখতে লাগছে এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটা। শুধু ছাদে ফুল আর ফুল, যত যেদিকে তাকাবে শুধু সেই দিকেই তোমরা কিন্তু ফুল দেখতে পাবে, ফুল ছাড়া আর কিছু এখানে দেখতে পাবে না। আর আমি এসেছিলাম ছাদে ফুল তুলতে আমার প্রভু সেবার জন্য। দেখো আমি কত ফুল তুলেছি, এক চুপড়ি ফুল তুলেছি, ফুলগুলো নিয়ে গিয়ে মালা তৈরি করব। আর এখানে দেখো এই ভিডিওটা শুট করেছিলাম রাতে। তো এটা হচ্ছে চায়না গোলাপ। চায়না গোলাপের কত ছোট ছোট কুঁড়ি হয়েছে দেখো, একসাথে থোক্কা থোক্কা ধরে কুঁড়ি হয়েছে, অনেক কুঁড়ি হয়েছে। আর এই গোলাপটা কিন্তু খুব সুন্দর, ছোট ছোট ফুল হয়, ফুল হলেও মিষ্টি কালার, খুব ভালো লাগে এর কালারটা। তো যদি ফুল সেভাবে এখনো ফোটেনি, কলিগুলোই এসেছে, তো তবুও দেখো তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করছি। আর এখানে আরেকটা দেখো কালার আছে, হলুদ কালার। তো আমার কাছে অনেক রকমেরই গোলাপের কালার রয়েছে, আবার মিক্সড কালার রয়েছে, একসাথে অনেক কালার। তো তোমরা সবটুকুই আমাদের সাথে থাকলে দেখতে পাবে। ওখানে দেখো সাদা কালারের এক রকমের ফুল আছে, আর এই একটা দেখো হলুদ কালারের ফুল, হলুদ গোলাপ যেটাকে বলে, হলুদ একদম কাঁচা হলুদের সাথে একটু সাদা মিক্সড করা রয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে বন্ধুরা। দেখো এখানে রয়েছে কামিনী ফুলের গাছ, কত সুন্দর সাদা সাদা ফুল হয়েছে। আর এই কামিনী ফুল খুব সুন্দর সেন্ট, সন্ধ্যার সময় যখন ফোটে এত সুন্দর সেন্ট আসে, খুব ভালো লাগে। এটা হচ্ছে ছোট কামিনী যেটা বলে, তো সেই কামিনী ফুলের গাছ। আর এই আমার ফুল গাছ বসানোটা হচ্ছে আমার খুব শখ, ফুল বাগান তৈরি করা আমার খুব শখ। এক সময় আমার ছাদে প্রচুর ফুলের গাছ ছিল, একদম পুরো ছাদ ভর্তি। ছাদে মানে যে হেঁটে বেড়াবো একটু সেই জায়গাটাও ছিল না, এত ফুলের গাছ ছিল। কিন্তু এখন অনেকটাই কমে গেছে ফুলের গাছ, ততটা আর নেই। আর কিছু কেমন গাছ আছে যেগুলো আমার রাখতে হবে, যেগুলো আমার ভালো লাগে, তো সেরকম কিছু কেমন গাছ আমার এখন রয়েছে। আর সেই ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো ভিডিওর মাধ্যমে তোমরা পুরো বাগানটা ঘুরে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে দেখো ডালিয়া, এটা হচ্ছে ডবল কালারের ডালিয়া, এটা হচ্ছে সাদা ডালিয়া। আর এখানে দেখো এটা হচ্ছে হলুদ কালারের ডালিয়া, এটা হচ্ছে পিঙ্ক রেড মিশ্রিত আর কি। আর এটা হচ্ছে পিঙ্ক কালারের। এখানেও একটা আছে দেখো হলুদ কালারের, খুব ভালো লাগছে। আর এখানে দেখো এগুলো সব বারো মাসি ফুলের গাছ, কিন্তু হয়তো এগুলো শীতকালেও হয়, কিন্তু এগুলো আমার বারো মাসি ফুলের গাছ, সব সময় আমার ছাদ বাগানে এগুলো থাকে।
তো যাই হোক, ফুলগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো যাওয়া যাক ফুলের রানী গোলাপের কাছে। তো এই দেখো, এটা হচ্ছে ডবল কালারের গোলাপ, আর ফুলের কালারটা যেমন মিষ্টি আর তেমন ফুলগুলো বড় বড়, খুব সুন্দর হয় এই ফুলগুলো দেখতে, আর এত সুন্দর লাগে, আর কালার চেঞ্জ করে। হ্যাঁ, এখনই দেখতে পাচ্ছ তোমরা যে পিঙ্ক কালারেতে রেড কালার আর সাদা কালার মিশ্রিত, এটা কিন্তু পরে দেখো হালকা দেখতে পেয়েছো কেমন কালার চেঞ্জ হয়ে গেছে, এটা হচ্ছে কালার চেঞ্জ হয়ে যাবে। দেখো এটা পুরো রেড কালার হয়ে গেছে, হালকা হালকা সাদা আছে। তো এই ফুলটা আমার বাগানে ছিল, কিন্তু কিছু কেমন কারণের জন্য ফুল গাছটাকে আমি আর বাঁচিয়ে রাখতে পারছিলাম না, গাছটা মারা গেছে এখন। তো যাই হোক, আমার সব থেকে প্রিয় কালার আর ফেভারিট কালার ছিল এই এই কালারটা। তো যাই হোক, সেটা এখন নেই, আর কি করব, যেগুলো আছে তাদেরকে সাথে নিয়ে এখন আমাদের চলতে হয়। আর এখানে দেখো অনেক রকমের অনেক কালারের গোলাপ ছিল আমার কাছে, তো এখন আছে, এখন অল্প অল্প আছে। আর এখানে দেখো এই ফুল গাছটার নাম যদি কেউ জানো বলো, আমি তো জানি, তোমরা কেউ জানো নাকি তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এগুলো সমস্ত কিছু রয়েছে কিন্তু আমার ছাদে, তোমরা দেখতেই পাচ্ছ কত ছাদে আমার ফুলের গাছ আছে। তোমরা ভালো করে কিন্তু দেখো, আর গাছগুলোর নাম আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমি যদিও সব গাছের নাম জানি, কিন্তু তবুও তোমাদের কাছ থেকে আমি জানতে চাই তোমরা কে কে ফুল প্রেমী, কে কে ফুল ভালোবাসো, আর কি ফুল এইগুলো নামগুলো তোমরা একটু আমাকে অবশ্যই কিন্তু জানিও। তো চলো সকলে মিলে আমার সাথে থাকো, আর আমার এই ফুল বাগান দেখে তোমরা কমেন্ট করো। তোমাদের কমেন্টের উৎসাহে আমি আরো নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি, আমি আরো আনন্দ পাই, এটাই চাই তোমাদের থেকে, আর বেশি কিছু না, একটু ভালোবাসা। আর এখানে দেখো এই একটা রয়েছে, এটা হচ্ছে, এটাও মোনালিসা গোলাপ। মোনালিসা গোলাপের অনেক রকম তো জাত আছে, তো তারই একটা কালারের এখানে রয়েছে। ওটা হচ্ছে হালকা পিঙ্কের সাথে ছিল, এটা পুরো ইয়েলো আর হচ্ছে হোয়াইট কালারের মিশ্রিত আছে। তো দেখো তিনটে ফুল ফুটেছে। গাছগুলো আমাকে ছেঁটে দিতে হয়েছে, বর্ষায় গাছগুলো ছেঁটে দেওয়ার পর নানা রকম আহ পোকামাকড়ের উপদ্রব ছিল, তো তো ছেঁটে দেওয়ার পর আস্তে আস্তে নতুন কলি বেরিয়েছে, আর সেই থেকেই ফুলটা হয়েছে। তো এখানে দেখো, এখানে আরো ফুলের গাছ রয়েছে। এখানে দেখো এই একটা গোলাপ রয়েছে। তো এই গোলাপটার নাম আমি জানি না, কিন্তু গোলাপটার সেন্টটা খুব সুন্দর, অপূর্ব সুন্দর একটা, এত সুন্দর সেন্ট মানে তোমাদের বলে বোঝানো যাবে না যে এই ফুলটার কত সুন্দর। তো দেখো বন্ধুরা, তোমরা সাথে থাকো, অবশ্যই আরো ফুলের গাছ তোমরা দেখতে পাবে আর তোমাদের আরো ভালো লাগবে।
তো এখানে দেখো এক লাইনে রয়েছে, তোমরা অনেক ফুলের গাছ দেখতে পাবে, একদম এক লাইনে কত ফুলের গাছ লাগানো আছে। দেখো এখানে একটা রয়েছে, এটা হচ্ছে হালকা পাপড়ির মধ্যে হালকা ফুল। আর এখানে আছে দেখো এগুলো রজনীগন্ধা। এখানে রয়েছে দেখো গাঁদা, আবার নতুন করে এগুলো চারা আমি লাগিয়েছি, অনেক গাঁদা চারা লাগিয়েছি নতুন করে। চারা বলতে আমি এক জায়গায় কেটে লাগিয়েছিলাম, সেখান থেকে আবার ডাল কেটে এনে এখানে লাগিয়েছি। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করছি ফুল ফুলের গাছ আর ফুল প্রেমী এখন সবাই, আর সবারই কম বেশি ফুলের গাছ বসাতে ভালো লাগে। আর আমার দেখতেই পাচ্ছ তো, আমার আর কথা তোমাদের কি বলবো, আমার তো ফুল গাছ সবসময় ভালো লাগে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখো এই একটা ফুল হচ্ছে, এটা হচ্ছে অ্যামারেলিস লিলি যেটাকে বলা হয়। এই ফুল গাছটা গরমকাল বা বর্ষাকাল শীতকাল কম বেশি হয়ে থাকে সব সময়তেই। তো এখন এই যে দেখতেই পাচ্ছ রজনীগন্ধার মতো স্টিক উঠেছিল, ওখান থেকে ফুলটা হয়েছিল, কিন্তু নষ্ট হয়ে গেছে, যার জন্য তোমাদের দেখাতে পারলাম না। আর এখানে রয়েছে দেখো রজনীগন্ধা আর কিছু এই যে এইগুলো সব রজনীগন্ধা আছে, আর এগুলো সব অ্যামারেলিস লিলি। আর এখনো আছে রেন লিলি, যেগুলো বৃষ্টিকালীন ফুল ফোটে, মানে আকাশ মেঘলা অবস্থা থাকলেই তখন ওই গাছের ফুল ফোটে। আর এখানটা দেখো গোলাপ রয়েছে, আর ওই পাতাবাহারি গাছ আছে আর কি ছাদের মধ্যে। এই দেখো ডালপালাগুলো ছেঁটে দিয়েছিলাম বলে এখানে হালকা হালকা দেখো উম আবার নতুন করে গাছ জন্ম নিয়ে তার থেকে ফুল হয়েছে। আর তোমরা জানো আমার বাড়ি হচ্ছে মাঠের পাশে, সবুজ প্রকৃতি আর সবুজের মাঝে আমি বাস করি, এটা তোমরা আগের ভিডিওতে দেখতে পেয়েছো। আর এই পাশেও দেখো কিছু কেমন রজনীগন্ধা এই পাশটাও রয়েছে, দুই পাশে রয়েছে রজনীগন্ধার আহ একটা করে যে স্টিক থাকে সেইগুলো মানে পেঁয়াজের কষার মতো আর কি, সেইগুলোকে নিয়ে লাগালে এর থেকে অনেক হয়। তো এইদিকেও অনেকগুলো রয়েছে রজনীগন্ধা। আর রজনীগন্ধার সেন্ট তো তোমরা জানোই, অপূর্ব সুন্দর এক রকমের রজনীগন্ধার সেন্ট, যেটা আহ মানে সেন্টটাকে নিজে উপভোগ না করলে বোঝা যায় না যে এই সেন্টটা কত সুন্দর লাগে, কত মধুর সেন্ট। আর যেখানে রজনীগন্ধা থাকে সেখানটা কত সুন্দর সেন্ট হয়ে যায় সেটা তোমরা জানো। তো কিছু ঘাস জন্ম নিয়ে নিয়েছে, তো ঘাসগুলো আমাকে পরিষ্কার করতে হবে, ঘাসগুলো আমার পরিষ্কার করা হয়নি সময়ের জন্য, ঠিক মতো ভাবে সময় পাচ্ছি না। এখন বর্ষাকাল তো এদের সেইভাবে যত্ন করা হয়নি, কারণ বর্ষার জলেতেই এদের হয়ে যাচ্ছে, তা না হলে এদেরকে তো খাবার দিতে হয়, আমাকে টাইম মতো এদের মেনটেন্স করতে হয়, জল দেওয়া, সার দেওয়া, নানা রকম মিশ্রিত সার দেওয়া, খোল পচার জল দেওয়া, এইগুলো করতে হয় আমাকে। এই গাছের সঙ্গে আমাকে যেমন নিজের সন্তানকে আমরা মানুষ করি ছোটোর থেকে, এই গাছকেও আমাকে সেই ছোটোর থেকে এইভাবেই মানুষ করে আসতে হচ্ছে। এদের মানে অসুস্থতা সুস্থতা সমস্ত কিছু আমাকে নিজেকে মেনটেন্স করতে হচ্ছে, কারণ যেহেতু বাচ্চা বাচ্চাকে যখন আমরা মানুষ করি তারা যেমন কিছু বলতে পারে না, সেহেতু এইরকমই এর অবস্থা। আর এই গাছটা দেখো চালতা পাতার মতো পাতা, কিন্তু এইটা হচ্ছে নাম কাঠচাঁপা। এই গাছটার নাম হচ্ছে কাঠচাঁপা। হ্যাঁ, এটা হচ্ছে গোলঞ্চ ফুলও আমরা অনেকে বলে থাকি, অনেকে বলে থাকি কাঠচাঁপা, অনেকে শুধু চাঁপা বলে থাকি। তো এর কালার অনেক রকম হয়, হলুদ কালার হয়, পিঙ্ক কালার হয়, হচ্ছে হোয়াইট কালার হয়। আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে এটা পিঙ্ক কালারের ফুল হয়। এই দেখো কলি আসছে, ছোট ছোট কলি, আর অপূর্ব সুন্দর সেন্ট। তো আমার এই শখের বাগান তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে জানিও। তোমাদের কমেন্টের উৎসাহে আমি আরো নতুন ভিডিও বানাবো। আর এটা হচ্ছে দেখো স্বর্ণ চাপা, এর ফল হয়েছে দেখো, কয়েকটা ফুল তোলা হয়নি, তার কারণে আঙুরের থোকার মতো ফলটা হয়েছে। আর এই গাছের ফল এইরকমই হয়। আর এই ফুলটা অপূর্ব সুন্দর সেন্ট, সন্ধ্যায় ভোরে খুব সুন্দর সেন্ট ওঠে। যেখানে এই ফুল থাকে একদম চারিদিক মনোমুগ্ধকর সেন্ট একটা সৃষ্টি হয়, একটা নতুন একটা পরিবেশের সৃষ্টি হয়, যার জন্য এই ফুল গাছটা আমার খুব প্রিয়। তো কিছু কেমন প্রিয় ফুল গাছ আমি এখানে লাগিয়ে রেখেছি, যদিও অনেক গাছ মারা গেছে, কিন্তু কিছু করার নাই, তখন আমার হাতের বাইরে ছিল সব, তো সেই জন্য তাদের আমি বাঁচিয়ে রাখতে পারিনি। যাই হোক বন্ধুরা, নেক্সট টাইমে আমি যদি আবার এত ফুল গাছ করতে পারি আগের মতো, তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করব। এই দেখো একটা ফুল হয়েছে, আমি তোমাদের দেখিয়ে দিলাম। এরকম আছে, কাঁঠালি চাপা আছে, স্বর্ণ চাপা আছে, শ্বেত চাপা আছে, নানা রকমের চাপার ফুল আছে। তো যাই হোক, কিছু কেমন তোমাদের সাথে আমি শেয়ার করতে পেরে নিজেকে খুব আনন্দিত মনে করছি। আর আমার খুব ভালো লাগছে সমস্ত বন্ধুদের সাথে আমি আমার নানা রকম ভিডিও শেয়ার করছি, তোমরা আমাকে নানা রকমভাবে ভালোবাসা দিচ্ছ, সেই ভালোবাসায় আমার খুব খুব ভালো লাগছে। তো বন্ধুরা এইভাবে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমাকে ভালোবাসা দিও। আর এটা হচ্ছে দেখো, এই ফুলটার নাম হচ্ছে এটা অ্যালামন্ডা ফুলের গাছ। এই ফুলটাও কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি কালার, একদম একটু লালচে খয়েরি কালার, ভেতরটা একটু হলুদ টাইপের আছে, খুব ভালো লাগে। আর এখানে একটা দেখো, এটা হচ্ছে করবি ফুলের গাছ, এটা পিঙ্ক কালারের করবি। তো দেখো আহ আরো তোমাদের ফুলের সাথে পরিচয় করিয়ে দিই, চলো যেগুলো আমার কাছে আছে বন্ধুরা, সাথে থাকো কিন্তু। এটা হচ্ছে দেখো, তোমরা কম বেশি সবাই জানো, এটা হচ্ছে ধুতরা ফুলের গাছ। আমাদের মহাদেবের প্রিয় ফুল নীল অপরাজিতা, ধুতুরা, এই ফুল এই ফুল আমার কাছে লাগানো আছে, কিন্তু সময় মতো এই ফুল ফোটে না অনেক সময়, আবার অনেক সময় অনেক ফুল ফোটে। আজকে যেমন তোমাদের সাথে দু একটা ফুল শেয়ার করছি, তো ওই গাছগুলোতে প্রচুর পরিমাণে সময়ে ফুল ফোটে, একদম অপূর্ব সুন্দর দেখতে লাগে। ঠিক সন্ধ্যার সময়টা ওরও সেন্ট আসে, সেন্ট ওঠে। আর এখানে আছে রাজটগর আছে, আরো কামিনী ফুলের গাছ আছে। আর এখানে হচ্ছে আমার বৃন্দাবন তুলসী গাছে ভর্তি হয়ে গেছে আমার এখানটা। তো চলো আরো একটা ফুলের সাথে পরিচয় করি। এই ফুলটা তোমরা কম বেশি সবাই জানো, ফুলটা সন্ধ্যামণি ফুল, ডবল কালারের। দেখো একটা ফুলের মধ্যে দু রকম কালার, পিঙ্ক কালার, হলুদ কালার। তো এই ফুল গাছটাও আমি এখানে রেখেছি, কারণ আমার সন্ধ্যামণি ফুলের এই কালারটা খুব পছন্দ, একসাথে মিশ্রিত কালার, একটা গাছের মধ্যে দু রকম ফুল। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে এই ফুল দেখে, আর এই ফুলের এত সুন্দর বাগান দেখে আশা করছি আমার সকল বন্ধুদের খুব খুব ভালো লাগবে। তো যাই হোক, ভিডিওটা কিন্তু বন্ধুরা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে দেখো, দেখলে অনেক তোমরা ভালোবাসা পাবে, ফুলের ভালোবাসা। এখন এই ফুলের ভালোবাসা নিয়ে আমাদের একসাথে এগিয়ে যেতে হবে, হাতে হাত রেখে সবাইকে নিয়ে। তো দেখতেই পাচ্ছ একটা গাছে কেমন দু কালারের ফুল হয়েছে, দেখো। এ দেখো এখানে আবার পিঙ্ক কালারের সাথে হলুদ কালারের সাথে মিক্সড করা রয়েছে, খুব ভালো লাগছে। আর এখানে দেখো পুরো হলুদ কালার রয়েছে, এখানে আবার দেখো পিঙ্ক কালার হলুদ কালার একসঙ্গে রয়েছে। হ্যাঁ, তোমরা হয়তো ভাববে দুটো গাছ আছে, তার জন্য তোমরা এটা দেখে নাও, এটা দেখলে বুঝতে পারবে যে একটা গাছ আছে এখানে, একটা গাছের মধ্যেই এত কালারের ফুল হয়েছে। তো সেই ভিডিওগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি, যে ভিডিওগুলো আমি অনেকদিন আগে শেয়ার করার জন্য চেয়েছিলাম, কিন্তু সময় মতো আমি তোমাদের ভিডিও দিতে পারিনি। আমি ভিডিও দিই কোনো রকমে একটা সপ্তাহে একটা দিই, বা আবার দু সপ্তাহ পেরিয়ে যায় তখন একটা দিই। তো আজকে আমার এই ছাদে ফুলের বাগানটা তোমাদের সাথে শেয়ার করে আমার খুবই আনন্দ লাগলো, খুবই ভালো লাগলো। তোমাদের কার কেমন লাগলো সেটা আমি জানি না, যার যেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। আর এরপর আমি আরও তোমাদের সাথে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, যাতে আমার সমস্ত বন্ধুদের ভালোবাসা আমি পাই, আর আমার থেকেও তোমাদের অসংখ্য ভালোবাসা দেওয়া রইল। তো সমস্ত বন্ধুরা তোমরা সাথে থাকো, এইভাবে দেখতে থাকো আমার প্রত্যেকটা ভিডিও, আর আমিও তোমাদের সাথে আছি সব সময়। তো চলো আরেকটা গোলাপের সাথে পরিচয় করি। এই একটা দেখো গোলাপ, এটা হচ্ছে আহ নতুন একটা গোলাপের নাম। গোলাপের নামটা আমার মনে নেই, যাই হোক সরি, যখন মনে পড়বে তোমাদের অন্য একটা ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করব এই গোলাপের নামটা। এইটাও খুব মিষ্টি কালার গোলাপটা, খুব সুন্দর গোলাপ। তো কিছু কেমন গাছ আছে আমি সেভাবে নাম মানে জানি না, জেনেছিলাম কিন্তু ভুলে গেছি সেইভাবে।
তোমাদের জানাতে পারছি না। তো নেক্সট টাইমে যদি নাম মনে পড়ে নেক্সট ভিডিও করে তোমাদের সাথে আমি কিন্তু শেয়ার করব। আর আমার বেশি ভালো লাগে গোলাপ, তো তাই আমার কাছে দেখতেই পাচ্ছ তোমরা কত গোলাপ আছে। তো আগেও অনেক গোলাপের গাছ ছিল যেগুলো আমি অনেক ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। আমার আগের পুরানো ভিডিওগুলো দেখলে তোমরা দেখতে পাবে যে আমি অনেক অনেক গোলাপ বা অনেক অনেক নানা রকমের ফুলের গাছ তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো এই ফুলগুলো কালারটা কিন্তু দেখো খুব সুন্দর কালার আর খুব ভালো লাগছে। তো বর্ষাকাল বলে আমি ডালাগুলো ছেঁটে দিয়েছিলাম, তো ছেঁটে দেওয়ার পর এই নতুন কলি এসে নতুন ফুল হয়েছে আর অপূর্ব সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা, এবার তোমরা কিন্তু আমাকে অবশ্যই বলবে যে এই ফুলের কালারটা আর আগের একটা গোলাপ দিলাম, তো সেই ফুলের কালারটা তোমাদের এই দুটো গোলাপের কালার কার কোনটা ভালো লেগেছে। তো আমার দুটো কালারই কিন্তু খুব পছন্দ, তোমাদের কেমন পছন্দ সেটা আমি জানি না। তো তোমাদের এই দুটো কালার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। আর এইভাবে কিন্তু আরও নতুন ভিডিও দেওয়ার জন্য আমাকে উৎসাহী করো, তোমাদের সাথে আমি সব সময় আছি তোমাদের ভালোবাসা দেওয়ার জন্য। তো চলো আরও সাথে থাকো, আরও দেখতে পাবে অনেক কিছু গাছ, তোমাদের সেই সমস্ত কিছু জিনিস দেখানোর জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। তো চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজে নিজের খেয়াল রেখো আর সব সময় একে অপরের পাশে থেকো। আর সব সময় তোমাদের জন্য আমার তরফ থেকে রইল অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।